Hello guys, কেমন আছো তোমরা সবাই বলো? আজকে এখন গুড মর্নিং বলবো না, এখন অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুপুর থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে প্রায় পৌনে দুটো। তা যাই হোক, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তারপরে রয়েছি একটা কুর্তি, একটু গেছিলাম বাজারে, বাজারে গেছিলাম একটু মাছ আনতে। তা চলো কি মাছ এনেছি চলো দেখাই। মাছটা এখন রান্নাও করব, চলো। এই দেখো বাজারে গেছিলাম, বাজার থেকে একটুখানি কাতলা মাছ পেয়েছি, সেটাই নিয়ে এসেছি। তা সেটা এখন সবগুলো করব না, শুধু অল্প করে একটু করব, তাই এটা রেখেছি। আর ওই বাজারে ওই তোমার ইয়ে পাওয়া যায় জানো তো, অনেক দিন ডিমের ওই দোকানে যাই না, ওই দাদা বললো অনেক ফাটা ডিম আছে নিয়ে যাও, তাই ফাটা ডিমগুলো একটু নিয়ে এলাম। পন্নারে ঝটপট করে চলো এখন ঝটপট করে মাছের তরকারিটা করি, আর ডিমগুলো সব বার করে একবার একটা কন্টেনারে করে ফ্রিজে তুলে রেখে দিই। চলো তাহলে সাথে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। চলো চলো এই একটা কন্টেনার নিয়ে নিয়েছি, এই কন্টেনারের মধ্যে এখন ডিমগুলো সব রেখে দেবো। আমার ট্রাইপডটা জানো তো এত খারাপ অবস্থা, বুঝতেই পারছি না, খালি মট মট করে সমস্ত এগুলো ভেঙে যাচ্ছে। এই যে ডিমগুলো থেকে এখন ডিমগুলো বার করে, ফ্রেশ ডিম জানো তো, ডিমের পেটি থেকে ডিমগুলো যখন বেরায় একটু তো ক্র্যাক হয়ে যায়। তা আগে অনেক আনতাম, তা এখন আর বাজারে তো আমি সেরকম একটা যাই না। তাই দাদা বলছে কি ব্যাপার বাজারে এখন একদম আসো না। চলো ডিমগুলো একটু বেরোতে প্রবলেম হচ্ছে, আমি আগে একটা একটা করে ডিম আগে বার করে নিই। দেখো কতগুলো ডিম হয়ে গেছে, নিয়েছে কত জানো, মোটে পঞ্চাশ টাকা, সব কিন্তু ফ্রেশ ডিম। আর ওই দাদা ভীষণ আমাকে ভালোবাসেন। তা চলো এখন ডিমগুলোকে নিয়ে এখন ফ্রিজে রেখে দিই, আজকে হবে না, আজকে বিকেলে একটু চানা বানাবো, ওই জন্য এগুলো ফ্রিজে রেখে দিই, কালকে কি উদ্ধার করতে হবে। এই ছোট কড়াটাতেই করব, কারণ সব মাছ করব না, শুধু ইয়ে করব। সিলিন্ডারটাই অন নেই, কারণ শুধু বাবার আর বাবুর জন্য করব, কিন্তু তাও আবার বাবা রাত্রেবেলা মাছ খেতে চায় না। রাত্রেবেলা যেহেতু চানা করব, তা সেই জন্য আর মাছটা করব না, মাছটা একদম ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর এখন মাছটা শুধু করব, মাছের ঝোলটা বড় করে করব, তার মধ্যে একটা ডিম দিয়ে দেবো, কারণ বাবা রাত্রেবেলা একদম মাছ খেতে চায় না, মাছ দিলেই মাছ তুলে দেয়। এই যে বাবুর মতন শুধুই একটা মাছ, আর মাছের ঝোলটা একটু বড় করে করব, হয়ে যাবে।
একটা মাছ করছি, কেমন একটা বোকা বোকা লাগছে না? একটা মাছের তরকারি করছি। সকালে রান্না করেছি, সেটা নিয়ে রনি চলে গেছে, বাবুও খেয়ে গেছে, তা ওই জন্য করে নিচ্ছি মাছের তরকারিটা। চলো রান্নাটা ঝটপট করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। চলো রান্নাটা বসিয়েই দিলাম। এই যে আলু দিয়ে করছি, আর পেঁয়াজ, আদা, জিরে এটা দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখানে একটু আলু সিদ্ধ বসিয়েছি। সন্ধেবেলা একটা রেসিপি বানাবো, তোমরা সাথে থাকো, দেখতে পাবে। ফোনে কিন্তু একদম চার্জ নেই, ফোনটা টিপ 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 করছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে কিভাবে মাছটা করছি। আদা, জিরে, হ্যাঁ একটা পেঁয়াজ দিয়েছি ছোট, আদা, জিরে, তেজপাতা আর একটু গরম মশলা তেলের মধ্যেই দিয়ে দিয়েছি। চলো রান্নাটা হতে থাকুক, ততক্ষণে আমার ফোনেও চার্জ হতে থাকুক। আর একদম প্রচণ্ড মেঘ করেছে, সারাদিন তো আজকে বৃষ্টি দেয়নি, কিন্তু তা বলে যে দেবে না এরকম বিশ্বাস রাখলেও চলবে না। এবার কিন্তু মনে হচ্ছে একটু দেবে দেবে ভাব হয়েছে। তা আগে জামা কাপড়গুলো একটু নামিয়ে ফেলি। বাবু স্কুল থেকে চলে এসছে, এইমাত্র এলো। আজকে যেহেতু পিটি ছিল ওই জন্য পিটির ইউনিফর্ম পরে রয়েছে। নে বাবা নে, খেতে দেবো, নিয়ে নে, খেতে দেবো, তারপরে আবার রাত্রের জন্য ইয়ে করবো। ছাড়, তুই কলার তুলে কে বসতে বলেছে এখানে? খেয়েছিস টিফিন? পেট তো ভরেনি এই টিফিনে।
কালেকশন আছে।
বলছি কি কি কালেকশন করলি?
ডিম রুটি, পাস্তা, চাউমিন, রুটি আলু ভাজা,
ডিম রুটি, পাস্তা, চাউমিন। তোরটা আমাকে বলতে হচ্ছে জোরে জোরে।
রুটি আলু ভাজা।
আর তোর টিফিন দিয়েছিস সবাইকে? ঠিক আছে নে ছাড়, আমি তাড়াতাড়ি রান্নাটা করি আবার। এখন কাবলি চানাটা করব বলে এটাও বসিয়ে দিয়েছি, নিরামিষ করব। আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে সব দিয়ে করছি। আর সকালবেলাতেই তোমার ইয়েটা চানাটা সকালবেলাতেই সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কারণ না রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। এই দাঁড়াও দেখাচ্ছি, কারণ রাত্রিরেই ভিজিয়ে রেখেছিলাম না, আমার না চানা যেন কিছুতেই সিদ্ধ হতে চায় না। এই দেখো, দেখলে পালালো। এটা দেখছি একদম পুরো সিদ্ধ হয়ে গেছে। এক একটা সিদ্ধ হয়েছে, আবার এক একটা হয়নি এরকম। চলো ওদিকে আবার পুড়ে যাবে, পুড়ে যাবে। এই ননস্টিকে আবার একটু চোখের আড়াল হলেই একদম তলায় লেগে যায়। চলো এখন সন্ধে হয়ে গেছে, আর বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। একটু বসতেও বাইরে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর আমার তো ওই চানার তরকারি হয়ে গেছে, তা এখন এসে বসেছি। তা তোমাদের সাথে একটা কথা আজকে বলা হয়নি সারাদিনে, সেটা বলতেও একটু বসেছি। আজকে কি হয়েছে জানো, দেখলে তোমরা অত বেলায়, আমি তো পৌনে দুটো থেকে বোধহয় ভিডিও শুরু, ব্লগ শুরু, পৌনে দুটো না দেড়টা থেকে বোধহয় ব্লগ শুরু করেছি। তা যাই হোক, আমি বাজারে গেছিলাম, অত বেলায় বাজার করে রান্না করলাম, কারণ সকালবেলা রনি মাছ এনেছিল, শাটিন মাছ, শাটিন মাছের ঝোল করেছিলাম। রনিও নিয়ে গেছে বাজারে, দোকানে মাছ, মাছের তরকারি ভাত। ছেলে শুধু একটা ছোট্ট মাথা খেয়ে গেছে। আর মাছগুলোর মধ্যে এত ডিম ছিল না, তোমাকে কি বলবো। তা সেই রান্না করেছিলাম, রান্না টান্না করে রেখে দিয়ে আমি চান করতে গেছি। আর বাইরের দরজাটা খুলে রেখেছিলাম জানো, খুলে গেছি ভুল করে, এসে দেখি বেড়ালে মুখ দিয়ে মাছ খাচ্ছে। প্রথমে দেখলাম একটু একটু মাছের তেলগুলো পড়ে রয়েছে, মানে রান্নার তেল, হয়তো আমার হাত থেকে তেল ছিটকে পড়েছিল। বা তারপরে যখন আমি বাইরে বেরোচ্ছি ঘর থেকে জামাগুলো শুকোতে দেবো বলে, দেখি ও মুখ ঢুকিয়ে মাছটা খাচ্ছে। আর দেখে আমার এত খারাপ লাগলো, এত সুন্দর করে মানে মাছগুলো, মাছের ঝোলটা করেছিলাম। আহ দাঁড়াও, জোরে বৃষ্টিও এসে গেছে। এই দেখো সেই মাছের তরকারি দেখছো, এই দেখো এই মাথাটা খেয়েছে। এই দেখো এখানে মাছ, এখানে ডিম রয়েছে, এখানে মাছ রয়েছে। দেখো এই পুরো মাছটা আমাকে ধরে এখন ফেলে দিতে হবে বলো। আর এত সুন্দর ঝোলটা হয়েছে, বাবু খেয়ে বললো। তা এত মন খারাপ লাগছে, রনিকে আর আমি কিছু বলিনি, কিছু বলবে না ও, কিন্তু মন তো সবাইরই খারাপ হয় বলো। টাকার জিনিস বলো, যেরকমই দামি মাছ হোক না কেন, ওটা টাকা দিয়েই তো কিনতে হয়েছে। তা এত ফেলে দিতে এতটাই খারাপ লাগছে যে কি বলবো তোমাদের। তা যাই হোক, এটা ফেলে দেবো। জোরে যেহেতু বৃষ্টিও পড়ছে, দেখো জোরে বৃষ্টি এসে গেছে, বৃষ্টিটা কমুক তারপরে এটা গিয়ে ফেলে আসবো। তারপরে বাজারে গেলাম, বাজারে গিয়ে দেখলাম পুরো বাজার উঠে গেছে, পুরো বাজার উঠে গেছে, কি নেব কি নেব। তারপরে চলে আসছি ঘুরে, একটা কাকু ডাকলো, শোনো শোনো। আমি বললাম যে কি কাকু বললো যে মাছ আমি বাড়ির জন্য রেখেছিলাম, তুমি ঘুরে চলে যাচ্ছ, আমার খারাপ লাগছে, তুমি এই মাছটা নিয়ে যাও। আমি বললাম কাকু আপনারা বাড়িতে কি খাবেন? বললো না আমাদের ফ্রিজে মাছ রাখা আছে, তুমি এই মাছটা নিয়ে যাও। তারপর ওই মাছটা কিনে আনলাম, এনে যেহেতু রনি রনির মতন নিয়ে চলে গেছে, আর ওই ঝোল করলাম বাবু আর বাবুর জন্যেই শুধু করলাম, বাবা ওই মাছের ঝোলেই ডিম দিয়ে দিয়েছি, তা ওটা বাবা রাত্রিরে খেয়ে নেবে। আর রাত্রিরে তো চানা করেছি। এই হচ্ছে আমার আজকের কাহিনী। কালকে মাছগুলো রেখে দিয়েছি, কালকে মাছের ঝোল করবো। রনি এখনো কিচ্ছু জানে না। তা যাই, এত মনটা খারাপ না, সেই থেকে আমি তোমাদের সাথে কিন্তু ভিডিওটা শুরু করেছি খুব সুন্দরভাবে, কিন্তু মন ভীষণ খারাপ ছিল, ভীষণ খারাপ ছিল। তা চলো এখন দা ছেলেকে একটা ইয়ে করে দেবো, খাবার বানিয়ে দেবো। কি খাবার বানাবো দেখতে থাকো, ঠিক আছে? চলো চলো এখন ছেলেকে বানিয়ে দেবো হচ্ছে বাড়িতে বাড়ির হাতে তৈরি করা চুরমুর। সেই মা মানে শাশুড়ি মা কবে একটা ফুচকার প্যাকেট দিয়েছিল দেখেছো কি তোমরা একটা ভিডিওতে? তা সেই ফুচকা এখনো রয়েছে, দাঁড়াও দেখাই তোমাদের। এই দেখতে পাচ্ছ, এই সেই ফুচকা। বাবু এখনো কুড়মুড়ে আছে রে। এই যে ফুচকা, এটা দিয়ে ভাবলাম যে দু টক জল মগ জল আর কি করে করব, তা এটা দিয়ে ওকে একটু চুরমুর বানিয়ে দিই। তা চলো, চুরমুরের প্রিপারেশন মোটামুটি রেডি আছে, কিন্তু বানাতে যেটুকু সময় লাগবে, চলো তাড়াতাড়ি বানিয়ে নিই। আচ্ছা, এখানে আমি বসিয়ে দিয়েছি জিরে আর ওই শুকনো লঙ্কা, এটা একটু পেস্ট করে নেবো, মানে পেস্ট মানে কি গুঁড়ো করে নেবো, পেস্ট বলছি। এটা দিলে মানে কাঁচা লঙ্কা নেই আমার কাছে, এটা একটু দিলে চুরমুরটা খেতে খুব ভালো হবে। এটা একটুখানি, এটার গন্ধটা কিন্তু হেব্বি লাগে। আর এখানে একটু লেবু আর ধনেপাতা কেটে নিয়েছি, আর এর মধ্যে রয়েছে সেই সিদ্ধ করা আলু, তোমাদের দেখালাম। চলো এটা হয়ে গেছে, বন্ধ করে দিই, একটু ঠান্ডা হোক। এখন আলুগুলো কেটে নিচ্ছি, যেমন চুরমুরে আলু দেয়, চুরমুরওয়ালার মতন আলু কাটছি।
হাতের স্পিড এত কম কেন?
ব্যবসাপত্র ভালো চলছে না, করোনার পর থেকে আমাদের ব্যবসা উঠে গেছে দাদা। কি কষ্ট করে যে আমরা দিন কাটাচ্ছি দাদা, আপনি কি বুঝবেন। এই আপনি একটা কাস্টমার করোনার আগে খেয়েছেন আর করোনার পরে খাচ্ছেন, বুঝলেন দাদা? ও সব আলু দিয়ে দেবো বাবু,
লাগলে দাও, না লাগলে দেবে না।
তো খেতে পারবি?
তো দিও না।
দিয়ে দিই একটু প্রীতুকে যদি দিই।
না থাক।
চলো
কোথায় আছে বাড়িতে?
আচ্ছা, দেখ,
কি বড় বড় ফুচকা গো।
হুম দেখ ফুচকার দোকানের মতন হচ্ছে না, দেখছিস? ব্যবসাটা অনেক দিন আগে থেকে শুরু করেছিলাম না, ওই জন্য আমার এত নাম।
হুম, তাই তো কেউ খেতে আসে না।
খেতে আসে না, এই গন্ধে দেখ লাইন পড়ে যাবে। দেখ ও এতগুলো দেয় নাকি রে?
ব্যাস আর দিও না গো।
না একটু বেশি হলেই তো ভালো লাগে বল।
যা খুশি করো না, ডিস্টার্ব কেন করো?
খাবি যখন একটু ভালো করেই খা।
একটা এমনি শুকনো পাপড়ি দাও না গো, ভাঙাটা ভাঙাটা দাও, ভাঙাটা দাও।
আমার ছেলের কত বড় হাঁ দেখো, খা। এখন দিয়ে দিলাম এর মধ্যে নুন, গুঁড়ো মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম, ঠিক আছে। এইবার আছে লেবু, লেবু এবার এই হাতে কি লাগছে রে? যা হবে না রে বাবু, খাবি আর বলবি। প্রত্যেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, করিয়ান্ডার লিভস, ঠিক আছে। চলো এবার সুন্দর করে একটু মেখে দিই। জানি না ছেলে কেমন হয়েছে বলবে। দেখো ছেলে খাওয়া শুরুও করে দিয়েছে, ও দোকানের মতন হয়েছে রে, একটু টক হয়ে গেছে না, চলে যাবে। তা দেখো ছেলে খাচ্ছে চুরমুর, বাড়ি ঘরে একটা আর কত রকম ভাবে বানানো যায় বলো, বানিয়ে দিলাম, ও খাক। আর আমার হাতে লেগে রয়েছে, আমি তো টকটা খুব একটা খাই না। চাটবি? চলো ও খাক, দেখাচ্ছি। চলো এখন রাত্রে একটু শুয়ে আছি, খাওয়া হয়নি কিন্তু এমনি জাস্ট শুয়ে আছি। এবার খেতে দেবো। ছেলেও এত দেরি করে, আর যা বৃষ্টি হলো। হ্যাঁ কালকে এগারোটা, আজকে দশটা। যা বৃষ্টি হলো বাবা, আমি তো চিন্তায় পড়ে গেছিলাম কি করে রনি ছেলেকে নিয়ে আসবে বাড়িতে। তা যাই হোক, মানে ওরা যখন এসে বৃষ্টি কমে গেছিলো গো একদম, ওরা যখন এসছে পুরো বৃষ্টি একদম কমে গেছে। আজকের ব্লগটা তো সেরকমভাবে কিছুই দিতে পারলাম না, কি দিয়েছি সাঁতার মাতার নিজেই জানি না। তা চলো যেটুকু দিয়েছি সেটুকুই দেখো। অনেক আশা করে তো আমি ব্লগ করলাম, ভিডিও দিলাম। একটু লাইক করো আর একটু কমেন্ট করো, আর কিছু করো না করো, একটু লাইক করো, একটু কমেন্ট করো, ঠিক আছে? চলো এখন খেতে দেবো, অনেক রাত হয়ে গেল, এগারোটা বেজে গেছে। চলো এবার খেয়ে নিই। চলো এখন খেতে দেবো। আর সেই, হ্যাঁ দাঁড়াও, আর সেই ওদের রাখির মিষ্টি বাবুর এখনো একটু রয়ে গেছে। রনিটা ধরো, এইটা কি বলো তো, এটা ও সেই দইটা, বাবু দইটা খেলিও না।
দিলাম দিলাম
না না রাত্রেবেলা আমি তোমাকে দেবই না, না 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 বললাম তো না।
না
চলো খাবারটা নিয়ে আসো, থালাগুলো তো নিতে হবে। দাও দাও, ভালো লাগছে না বাবা। এখানে বিরিয়ানি খাচ্ছে দেখো, উফ কি লোভ লাগে। একদিন বিরিয়ানি খাবো, আবার একদিন বিরিয়ানি খাবো, ঠিক আছে। আর এখন খেতে বসে গেছি, তবে বিরিয়ানি দেখেছি টিভিতে, আর আমার এই রুটি আর এই চানা খেতে ইচ্ছা করছে।
না, ভালো লাগছে তোমার মতো
এবার বিরিয়ানি খেতে ইচ্ছা করছে আমার, কি করব বলো।
না।
হ্যাঁ, পাঁচ ফোড়ন রেস্টুরেন্টের নাম হচ্ছে পাঁচ ফোড়ন। কি অবস্থা। চলো এখন আমরা খেয়ে নিই।
আবার একটা অ্যাড হয়েছে আমার আমার এই আগমনী এটা যে এটা খুলে না আমার এত মেসেজ ঢুকছে।